রুহুল আমিন গাজী স্মৃতি ফাউন্ডেশনের উদ্বোধন উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত ব্যক্তিত্ব, যিনি একাধারে সম্পাদক, লেখক, চিন্তক এবং দুঃসাহসী একজন ব্যক্তিত্ব হিসাবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষার জন্য তিনি জান প্রাণ দিয়ে লড়াই করে চলেছেন, আমার দেশের মজলুম সম্পাদক, আমার একান্ত শ্রদ্ধাভাজন মাহমুদুর রহমান ভাই, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আমাদের মাঝে আমাদের শ্রদ্ধেয় গাজী ভাইয়ের পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ এখানে উপস্থিত আছেন, সম্মানিত সাংবাদিক নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সাংবাদিক এই জনগোষ্ঠীর লড়াই সংগ্রাম, রুটি রুজির আন্দোলন, অধিকার এবং দাবি আদায়ের আন্দোলন, এই সব কিছু যদি আমরা আলোচনা করি, এক বাক্যে বলতে হয় যে এই আলোচনার জন্য আমাদের ঘন্টার পর ঘন্টা সময় প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবার প্রিয় এবং শ্রদ্ধেয় গাজী ভাইকে জান্নাতুল ফেরদাউস দান করেন, জীবনের গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন যেন মাফ করে দেন। গাজী ভাইয়ের একজন নেতা হিসাবে আমি লক্ষ্য করেছি যে গাজী ভাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সংরক্ষণের জন্য এবং বেহাত হয়ে যাওয়া স্বাধীনতা সার্বভৌমত্বের পুনরুদ্ধারের জন্য, গণতন্ত্রের পুনরুদ্ধারের জন্য, ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠার জন্য দীর্ঘ সময় জুড়ে তিনি লড়াই করে চলেছেন। সুতরাং গাজী ভাই যে সাহসিকতার পরিচয় দিয়েছেন, গাজী ভাইয়ের যেভাবে সাংবাদিকদের অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন এবং দায়িত্ব পালন করে গেছেন, বাংলাদেশের রাজনীতির অঙ্গনে সবসময় সত্য এবং সুন্দরের পক্ষে, দেশের গণতন্ত্রের পক্ষে, ভোট এবং ভাতের অধিকারের পক্ষে যেভাবে ভূমিকা পালন করে গেছেন, আজকে তার জীবন থেকে আমি মনে করি যে আমাদের এটুকুই সামনে আনা দরকার যে আমরা দীর্ঘ সাড়ে সতেরো বছর জুলুম নির্যাতনের শিকার দেশের মানুষ, বাংলাদেশের গণতন্ত্র বিপর্যস্ত, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা তলানিতে, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী দলীয় বাহিনী হিসাবে যাদেরকে ব্যবহার করা হয়েছে, বিচার ব্যবস্থাকে যেখানে দলীয়করণ করা হয়েছে, এবং একটি রাষ্ট্র ফ্যাসিবাদ এমনভাবে কায়েম করেছিল যে সকল জনগণকে, আঠারো কোটি মানুষকে তারা জিম্মি করে ফেলেছে। নিশ্চয়ই আপনারা জানেন যে একটা রাষ্ট্রের মূল প্রাণশক্তি হচ্ছে তার সার্বভৌম সত্তা। কিন্তু শেখ হাসিনা এই ফ্যাসিস্ট অপশক্তি রাষ্ট্রশক্তিকে কাজে লাগিয়ে এই সার্বভৌম শক্তিকে প্রতিবেশী রাষ্ট্রের হাতে বর্গা দিয়েছে, যার কারণে এখানে আমরা আঠারো কোটি মানুষ পরাধীন ছিলাম। ছাত্রদের আন্দোলন এবং দীর্ঘ সাড়ে সতেরো বছরে বিভিন্ন রাজনৈতিক দল, পেশাজীবী সংগঠন এবং ছাত্রদের আন্দোলনের ধারাবাহিকতায় সর্বশেষ ছাত্রদের নেতৃত্বেই আমরা নতুন বাংলাদেশ পেয়েছি পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। আপনারা খেয়াল করেছেন যে চার আগস্ট এই প্রেস ক্লাবের সামনে পেশাজীবীদের যে আন্দোলন ছিল, এখানে জাহিদ ভাই উপস্থিত ছিলেন, সেখানে গাজী ভাই উপস্থিত ছিলেন, এখানে শহীদ ভাই উপস্থিত ছিলেন, এখানে অনেকে উপস্থিত ছিলেন। সেই আন্দোলনে সেই দিনও চার আগস্ট প্রেস ক্লাবের সামনের সমাবেশে সেদিন ছাত্রলীগ এবং পুলিশ বাহিনী যৌথভাবে হামলা করেছিল। সেখানেও সাহসিকতার সাথে আমরা দেখেছি আমাদের প্রিয় রুহুল আমিন গাজী ভাই দাঁড়িয়েছিলেন এবং পরিস্থিতি মোকাবেলা করেছিলেন, সাংবাদিকদেরকে সাহস জুগিয়েছিলেন, এটা প্রতিবাদ করেছে। সুতরাং জীবনের প্রতিটি মুহূর্ত তিনি সাংবাদিকদের আন্দোলন সংগ্রামের জন্যই কাটিয়েছেন তা নয়, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সংরক্ষণের জন্য, গণতন্ত্রের উত্তরণের জন্য, দেশের সার্বিক উন্নয়নের জন্য এবং যে কোনো ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে জনগণের দাবি আদায়ের জন্য সবসময় রাজপথে গাজী ভাই ছিলেন। আজকের নতুন বাংলাদেশে আজকে আফসোসের বিষয় যে আফসোস করার কিছু নেই, মৃত্যুর দিনক্ষণ আল্লাহ ঠিক করে রেখেছেন বিধায় তার মৃত্যু হয়েছে। কিন্তু আঠারো বছর জেল, আঠারো মাস জেলে থাকার পরে তার কোনো ট্রিটমেন্ট হয়নি এবং বের হয়ে আসার পরে তিনি সেই সুযোগও পান নাই, কারণ আন্দোলন সংগ্রাম সবকিছু মিলে রাস্তায় তিনি অবস্থান করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে শাহাদাতের মর্যাদা দান করেন এবং পাঁচই আগস্টের পরে যে নতুন বাংলাদেশ, এই নতুন বাংলাদেশে যে স্বপ্ন, যেটি হচ্ছে we want justice, স্বপ্ন বৈষম্য মুক্ত বাংলাদেশের স্বপ্ন, মানুষের অধিকার প্রতিষ্ঠার যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়নে আমরা আবারও গাজী ভাইয়ের মতো করেই যেন নিজ নিজ অবস্থান থেকে নতুন বাংলাদেশ যে ভিত্তি তৈরি হয়েছে, এরপরে নতুন বাংলাদেশের বিনির্মাণে যেন আমরা ভূমিকা পালন করতে পারি এবং নিরন্তর রাজপথে থেকেই জনগণের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য অগ্রণী ভূমিকা পালন করতে পারি, তাহলেই আমাদের আজকের আলোচনা সার্থক হবে বলে আমি মনে করি। আজকের যে উদ্যোগ পরিবার নিয়েছে, আমি এই জন্য পরিবারের প্রতি খুবই কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে দেশের জন্য এবং মাঝে মাঝে যখনই দেশে কোনো স্বৈরাচার ফিরে আসবে তখন এই ধরনের গাজী ভাইদের সেই শিক্ষা, সংগ্রামী জীবন যেটি আমাদের কাজে লাগবে, এই জন্য ফাউন্ডেশন যে পদক্ষেপ নিয়েছে, এই জন্য আমি পরিবারের প্রতি আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার কথা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।